আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, এই যে আমি মাটির চুলা ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি, তারপর মসুরের ডালটা ধুয়ে বসিয়েছি, তারপর সাজনা দিয়েছি, এখন দিলাম কাঁচামরিচ, আর এই তো পেঁয়াজ দিচ্ছি, আদা দিচ্ছি, আর আমি কি কি মশলা দিচ্ছি আর আমি কিভাবে রান্না করছি আপনারা দেখেন। এখন দিলাম জিরা বাটা, আর এরপর দিচ্ছি আমি রসুন বাটা, আর এবার আমি দিব লবণ, হলুদ আর তেল দিলাম। আমি সবগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। আর এটাকে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এভাবে আপনার বাসায় করবেন, অনেক টেস্ট হয়। নতুন সাজনা উঠেছে, মসুরের ডাল গাঢ় করে রান্না করে খুব ভালো লাগে। আর এই পাশে আমি হাঁড়িতে পানি ফুটতে দিয়েছি, আর পানি ফুটিয়ে একবার রান্না করে দেখবেন অন্যরকম একটা টেস্ট হয়, তাড়াতাড়ি রান্না হয়। আর এই যে দেখেন আমার কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে চারিপাশ দিয়ে নেড়ে নিচ্ছি। আর এই যে দেখেন গরম পানি দেওয়ার জন্য কি সুন্দর টকবক করে সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করলো, যেটা কাঁচা পানি দিলে এত তাড়াতাড়ি হতো না। আর এই যে আমি আর একটু দিয়ে দিচ্ছি, যেহেতু ডালটা একটু গলতে সময় লাগবে, ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আর আমি এর ফাঁকে অন্য অন্য কাজ সেরে নিচ্ছি, এটাই মাটির চুলার সুবিধা। আমি বড়া বানাবো বলে অন্য অন্য করছে, যেটা আমি দেখাবো না আপনাদেরকে। আর এই যে দেখেন ডালটা আমার ফুটে গেছে আর হাফ সিদ্ধও হয়ে গেছে। আর আবারও আমি ভালোভাবে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠে আমি এই যে আবারও দেখছি, দেখেন কি সুন্দর টকবক করে ফুটছে এবং কালারটা অনেক সুন্দর হয়েছে। আর দেখছি আমার সাজনা গলে গেছে, ডালও গলে গেছে। এখন আমি ডালটাকে ফোড়ন দিব, এই জন্য নামিয়ে নিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন ডালটাকে আমি গামলায় নামিয়ে নিলাম। আর এখন কড়াই বসিয়ে দিলাম, এখন তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। আর একটু আমি বেশি করে রসুন আর শুকনা মরিচ দিচ্ছি। রসুনটা ফোড়নে বেশি করে দিবেন, ভালো লাগবে, একটা অন্যরকম ঘ্রাণ আসে আর ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এখন আমি পেঁয়াজ দিচ্ছি। রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ আমি ভালো করে ভেজে নিব। আর আমি সবসময় ফোড়নে কাঁচা মরিচের পরিবর্তে আমি শুকনা মরিচটা দিতে খুব পছন্দ করি, কারণ শুকনা মরিচের টেস্টটা একটু অন্যরকম। আর এই তো আমি একটু বাদামি, বেশ ভালোই বাদামি করে ভেজে নিব ফোড়নটা। আর এই যে আমার ভাজা হয়ে গেছে, আর একটু আমি ভালো করে ভেজে নিব। আর এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি ডালটা ফোড়ন অথবা বাঘার দিয়ে দেবো, কে কী নামে বলেন জানি না। এই তো আমি এখন বাঘার দিয়ে নিচ্ছি। আর দেখেন কত সুন্দর ডালটার কালার সুন্দর এসছে। আর এভাবে এইরকম ডাল রান্না করলে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়, আর কিছুই লাগে না। আর এই যে আমার ডালটা হয়ে গেছে, কত সুন্দর কালার আপনারা দেখেই বুঝতে পারছেন, আর কি লোভনীয় হয়েছে। আর আমি খেয়েছিলাম, অনেক টেস্টি হয়েছিল, সেই স্বাদ। আর এই যে দেখেন টকবক টকবক করে ফুটছে। আর এই জিনিসগুলো দেখতে সবার ভালো লাগে। আর এই যে আমি ডালটাকে নামিয়ে নিলাম। বাঘার দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি চুলার মধ্যে ফুটালাম, তারপর নামালাম। আর এই যে দেখেন ফাইনাল লুক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।